আপনি যদি পাখি পালনে নতুন হয়ে থাকেন কিন্তু বুঝতে পারছেন না কী ধরনের পাখি পালন করবেন, কোন পাখি সহজে পোষ মানে, বেশি যত্ন ও পরিচর্যা লাগে না, তো আজকের এই ভিডিওতে আপনাকে কিছু পাখির নাম বলবো যেগুলো আপনি বাড়িতে খুব সহজেই পুষতে পারবেন। এছাড়া পাখিগুলোর খাদ্য তালিকা, খাঁচার মাপ কি, এসব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। আর এই পাখিগুলোর দাম সম্পর্কেও একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আসুন শুরু করি। নাম্বার 3, তালিকার 3 নম্বরে যে পাখিটা রয়েছে সেটা হলো ককাটেল। টিয়া পাখির মতো দেখতে মাথায় ঝুঁটি বিশিষ্ট এই পাখিটি হলো ককাটেল। এর সবচেয়ে মজার বৈশিষ্ট্য হলো পাখিটি খুব ভালো শিস বাজাতে পারে, আর এই কারণের জন্যই মানুষ এর প্রতি আকৃষ্ট হয়। আপনি যদি মিডিয়াম সাইজের কোনো পাখি পুষতে চান তাহলে আমি বলবো এই ককটেল পাখি বেস্ট হবে। ককটেল সাধারণত সূর্যমুখীর বীজ, কাংনি, বাদাম, ভেজানো ছোলা খেয়ে থাকে, যেগুলো পাখির জন্য খুবই স্বাস্থ্যকর। এছাড়া পাখিকে মাঝে মধ্যে শাকসবজি খাওয়াতে পারেন। ককাটেল পাখির সবচেয়ে বড় ব্যাপার হলো এরা সঠিক ট্রেনিং পেলে মানুষের মতো কথা বলতে পারে। তো এর জন্যই এরা পোষা পাখি হিসাবে তৃতীয় স্থান অধিকার করেছে। আর আপনি একজোড়া ককাটেল পাখি পালতে চাইলে তার জন্য খাঁচার আদর্শ মাপ হবে 3 ফিট বাই 2 ফিট, অর্থাৎ খাঁচাটি লম্বায় 3 ফিট হতে হবে আর চওড়ায় 2 ফিট। এবার আসি এদের দাম। আপনি যদি ইন্ডিয়াতে একজোড়া ককাটেল পাখি কিনতে চান সেক্ষেত্রে আপনার দাম পড়তে পারে 3000 থেকে 4000 টাকা। এবার স্থানভেদে বিভিন্ন রকম দাম হতে পারে। আর আপনি যদি বাংলাদেশের বাজারে একজোড়া ককাটেল পাখি কিনতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে 5000 থেকে 6000 টাকার মধ্যে। নাম্বার 2, লাভ বার্ড। এই মুহূর্তে স্ক্রিনে যে পাখিটিকে দেখছেন এটাই হলো লাভ বার্ড। এই পাখিটি চনমনে স্বভাব আর খেলাধুলো মানুষের মনকে আকৃষ্ট করে। এরা খুব ভালো টেম হয় আর সবসময় খেলাধুলো পছন্দ করে, যেটা আপনার মনকে মাতিয়ে তোলার জন্য যথেষ্ট। লাভবার্ড পাখির একটি মজার বিষয় হলো এরা প্রচণ্ড পরিমাণ ভীতু হয়, তাই সবসময় বক্স কিংবা ব্রিডিং হাঁড়িতে ঢুকে থাকে। সবচেয়ে বড় ব্যাপার হলো আপনার বাড়িতে যদি কম স্পেস থাকে তাহলে আপনি খুব সহজেই এই পাখিটিকে পালন করতে পারবেন। লাভবার্ড সাধারণত ক্রাউন, চীনা, বাজরা, সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ এসব খেয়ে থাকে। তবে ভেজানো ছোলা, শাকসবজি এগুলো খাওয়াতে পারেন। আর একজোড়া লাভবার্ডের জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হতে হবে 24 ইঞ্চি বাই 24 ইঞ্চি, অর্থাৎ 2 ফুট বাই 2 ফুট সাইজের খাঁচায় আপনি একজোড়া লাভবার্ড পাখি রাখতে পারবেন। তো এইবার বলবো লাভবার্ড পাখির দাম। ইন্ডিয়াতে প্রতি জোড়া লাভবার্ড বেচা কেনা হয় 1500 থেকে 3000 টাকার মধ্যে, আর বাংলাদেশের বাজারে এই লাভবার্ড পাখির দাম 4000 থেকে 10,000 টাকার মতো হয়ে থাকে। তালিকার সর্বপ্রথম 1 নাম্বার যে পাখিটা রয়েছে সেটা হলো বাজরিগার। পোষা পাখির মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি পাখি হলো এই বাজরিগার। এই পাখির চনমনে স্বভাব আর মজার সব চঞ্চলতা আপনার মনকে আকৃষ্ট করবে। আর একজোড়া বাজরিগার বাসায় রাখলে এটা বাসার সৌন্দর্যকেও অনেক গুণ বৃদ্ধি করে। বাজরিগারের বিভিন্ন জাত আছে, যেমন অ্যালবিনো, লুটিনো প্রভৃতি, যেগুলো হলুদ, সাদা বিভিন্ন রঙের হয়ে থাকে।
তবে বাজরিগারের আসল রং হলো সবুজ। এই সব জাতগুলোই মিউটেশন ঘটিয়ে উৎপন্ন করা হয়েছে। এরা সাধারণত অস্ট্রেলিয়ান পাখি, তবে ইন্ডিয়াতে এদের ব্যাপক চাহিদা থাকায় ইন্ডিয়ার প্রায় সব পেটস মার্কেটেই এই পাখিকে পাওয়া যায়। একজোড়া বাজরিগার আপনি ভারতের বাজারে পেয়ে যাবেন 300 থেকে 400 টাকার মধ্যে। এবার বাংলাদেশে এদের দাম 500 থেকে 1000 টাকার মতো হয়ে থাকে। বাজরিগার মূলত চীনা, ক্রাউন, সূর্যমুখীর বীজ, গুজি তেলের বীজ এসব খেয়ে থাকে। তবে তুলসী পাতা, সজনে পাতা, নিম পাতা এগুলো পাখির প্রচণ্ড প্রিয় খাবার। আর একজোড়া বাজরিগারের খাঁচার সর্বনিম্ন মাপ হলো 18 ইঞ্চি বাই 12 ইঞ্চি। আপনি এই মাপের খাঁচায় একজোড়া পাখিকে রাখতে পারবেন আর খুব সহজে সেই পাখিগুলোকে ব্রিডিং করাতে পারবেন। এছাড়াও বাজরিগার পাখি সঠিক ট্রেনিং পেলে মানুষের মতো খুব ভালো কথা বলতে পারে, যেটা এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন।
Be absurd. Never shake a baby bird. That would sure.
তো এই ছিল সবচেয়ে জনপ্রিয় তিনটি পোষা পাখি। আশা করি আপনাদেরকে সঠিক ধারণা দিতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে ভিডিও বানাবার জন্য অনেকটাই মোটিভেট করে। তো চলুন আপনার শখের পাখিগুলো সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। টাটা।